Keshorita Belai Beel Gazipur সদর থেকে মাত্র ৭ কিলোমিটার দূরে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা চমৎকার একটি বিল। বর্ষাকালে এর রূপ হয়ে ওঠে অতুলনীয়। চারিদিকে থই থই পানি, মাঝখানে ভেসে থাকা কচুরিপানা, আর তার বুক চিরে চলছে নৌকা আর জেলেদের জীবন। এই বিল শুধু একটা জলাশয় নয়, এটা আশেপাশের শত শত কৃষকের জীবিকা, স্থানীয় জীববৈচিত্র্যের আশ্রয়, প্রকৃতি প্রেমীদের জন্য এক অপার সৌন্দর্যের ভান্ডার। প্রকৃতি এখানে সাজিয়েছে নিজেকে আপন মনে। পাখির ডাক, বাতাসের ছোঁয়া আর হালকা ঢেউয়ের শব্দ মিলেমিশে তৈরি করেছে এক স্নিগ্ধ পরিবেশ। গাজীপুর শিববাড়ি বাস টার্মিনাল থেকে যাত্রা শুরু। এই পথ কখনো নিয়ে গেছে সবুজে ঘেরা আঁকাবাঁকা রাস্তার মাঝে, আর কখনো চোখ জুড়িয়েছে বিলের বিস্তৃত নীল জলে। প্রকৃতির এক অদ্ভুত শান্তি আর সৌন্দর্য যেন প্রতিটি মুহূর্তে ধরা দিয়েছে নতুনভাবে। চলুন আজ দেখা যাক keshorita বেলাই বিলের সেই অপার সৌন্দর্য।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি গাজীপুর শিববাড়ি বিআরটি বাস টার্মিনালের সামনে। পেছনেই হচ্ছে বিআরটির বাস টার্মিনাল। আমরা এই অংশে নেমেছি। যারা ঢাকা থেকে আসবেন তারা গাজীপুর পরিবহনে করে সরাসরি শিববাড়ি চলে আসবেন। আমরা সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতে আমরা নেমে গেছি বাস থেকে। তারপর আমরা পায়ে হেঁটে এখন চলে এসেছি বিআরটির শিববাড়ি বাস টার্মিনালে। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আছে সাইদ ভাই। তো আমরা দুজনে মিলে আজকে আমরা keshorita যাব। তো এখান থেকে 5-7 মিনিট হাঁটলে আমরা জয়দেবপুর রেল ক্রসিং পার হয়ে তারপর যে মোশাররফ টাওয়ার আছে সেখান থেকে আমরা সিএনজি বা অটোতে উঠতে পারবো। এছাড়া আপনারা চাইলে এখান থেকে রিক্সা করেও যেতে পারবেন।
বন্ধুরা, এছাড়াও গাজীপুরের আশেপাশের জায়গা থেকে যারা আসবেন তারা প্রথমেই gazipur chowrasta চলে আসবেন এবং gazipur chowrasta থেকে অসংখ্য অটো এবং লেগুনা পেয়ে যাবেন, সেগুলো দিয়ে সরাসরি জয়দেবপুর রেলগেট চলে আসবেন। রেলগেট পার হয়ে কয়েক পা হাঁটলে আপনারা পেয়ে যাবেন keshorita যাওয়ার সিএনজি। সিএনজি স্ট্যান্ডের বিপরীত দিকেই রয়েছে লাল টুকটুকে একটি ভবন, আর এটি হচ্ছে গাজীপুর প্রধান ডাকঘর। তারপর আমরা উঠে পড়লাম keshorita যাওয়ার সিএনজিতে। জনপ্রতি 30 টাকা করে আমরা চলে যাব keshorita বাজারে। সিএনজি দিয়ে কিছু দূর যেতেই চোখে পড়ল গাজীপুর জেলার অন্যতম ঐতিহাসিক নিদর্শন ভাওয়াল রাজবাড়ি। এটি বর্তমানে গাজীপুর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই রাজবাড়ির সাথেই জড়িয়ে আছে বিখ্যাত ভাওয়ালের সন্ন্যাসী কাহিনী, যা নিয়ে লেখালেখি, নাটক, চলচ্চিত্র পর্যন্ত হয়েছে। বর্তমানে এটি শুধু ইতিহাসের একটি অংশই নয়, বরং গাজীপুরবাসীর গর্বের স্থাপনা। শহর থেকে বের হওয়ার পরেই একের পর এক প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মন কেড়ে নিচ্ছে। চলুন keshorita পর্যন্ত এই সড়কটি উপভোগ করি আমি আর আপনি একসাথে মিলে।
বন্ধুরা, অবশেষে আমরা 25 থেকে 30 মিনিটের একটা সিএনজি জার্নি শেষে keshorita বাজারে চলে আসলাম। সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি বটগাছ, আর এই বটগাছের নিচেই হচ্ছে keshorita বাজার। হাতের ডান দিকের রাস্তাটি ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনেই হচ্ছে keshorita বেলাই বিলের ভিউ পয়েন্ট এবং অ্যাকোয়া বিলাস রেস্টুরেন্ট। বন্ধুরা, প্রথমেই আমরা পুরো বিলটা নৌকা দিয়ে ঘুরে দেখব, তারপর রেস্টুরেন্টে যাব।
আমরা সিএনজি থেকে নেমে এখন বেলাই বিলের যে কেশরিতার যে বেলাই বিলটা আছে আমরা সেখানে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনেই হচ্ছে সিএনজি স্ট্যান্ড, আর আমরা এখানে নেমে তারপর একটু হেঁটে চলে এসেছি এই জায়গাতে। আর ওই দিকটাতেই হচ্ছে রেস্টুরেন্ট, আর এখানে হচ্ছে কাঠের একটি ছোট ব্রিজ। আর এখন আমরা একটি বোটে উঠেছি। তো এখানে বোট ভাড়া হচ্ছে জনপ্রতি 50 টাকা করে। তো আমরা দুইজন এই বোটে উঠেছি। তো এই বোট দিয়ে মূলত আজকের এই যে বিলটা, এই বিলের সৌন্দর্য উপভোগ করব। এটা বড় বোট, বড় বোট ছাড়াও এখানে আরও ছোট ছোট নৌকা আছে। আর 300 টাকা করে আপনার 1 ঘন্টার জন্য ভাড়া নিয়ে তারপর আপনারা এই বিলটা উপভোগ করতে পারবেন।
আমাদের এই বোটটি এই বিলটাকে দুইবার ঘুরে দেখাবে, অর্থাৎ জনপ্রতি 50 টাকা করে আপনারা এই বিলটি, মানে এই যে বরফ যে বোটগুলো আছে এই বোটগুলোর মাধ্যমে আপনারা দুইবার ঘুরে দেখতে পারবেন। আর আজকে শুরুর দিকে মানে খুবই চিন্তায় ছিলাম যে আবহাওয়া খুবই খারাপ ছিল, তো কখনো দেখছি মেঘে আচ্ছন্ন হচ্ছে আকাশটা, আবার কখনো দেখছি রোদ উঠছে। তো সব কিছু মিলিয়েই পরে সিদ্ধান্ত নিলাম যে না, আজকে বৃষ্টি হলে তাও যাব আজকের এই বেলাই বিলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো অবশেষে চলে এসেছি এবং জাস্ট মানে কি বলবো, অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর। এখানে আজকের আবহাওয়াটা অনেক ভালো। দেখেন বিলের পানি আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি আজকের যে বাতাস, মানে এখানের যে পরিবেশটা, মনোরম পরিবেশ, সত্যি মানে মন ভরে গেছে একদম। বন্ধুরা, কেশরিতার বেলাই বিল যে এতটা সুন্দর হবে আসলে আমি কল্পনাও করি নাই। খুবই ভালো লাগছে এই বিলের সৌন্দর্য, সত্যি অসাধারণ। আপনি যেদিকেই তাকাবেন দেখেন কত মনোরম একটা পরিবেশ, সত্যি অনেক ভালো লাগছে। সত্যি যে এই keshorita বেলাই বিলটা যে এত সুন্দর হবে বা এত ভালো একটা পরিবেশ পাবো আশা করি নাই, সত্যি অসাধারণ। এই যে দেখুন সৌন্দর্য কাকে বলে, দেখুন এই যে আমার পিছনে কয়েকজন ভাই আছে। ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা কি বলে জয়দেবপুর মাঝিখোলা থেকে।
জয়দেবপুর মাঝিখোলা থেকে এই যে ভাইরা আসছে। ভাই, জায়গাটা কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো ভাই, অবশ্যই অনেক ভালো লাগছে। তাই
আসলে সবাই এক কথাই বলবে যে এই জায়গাটা অসাধারণ। এই সময়টাতে যদি এখানে ভ্রমণ করেন আশা করি আপনারা হতাশ হবেন না, খুবই ভালো একটা পরিবেশ এনজয় করবেন।
পুরো বিলটাই ঘুরে দেখেছি, খুব ভালোভাবে তারা আমাদেরকে এই ঘুরিয়ে এই বিলটাকে দেখিয়েছে, সত্যি খুবই ভালো লেগেছে। তো এখন আমরা কাছাকাছি চলে এসেছি। আর আপনাদেরকে যেমনটা বলছিলাম, এই যে আশেপাশে এরকম ছোট নৌকা কিন্তু পেয়ে যাবেন। এরকম ছোট নৌকা দিয়ে আপনারা পরিবার নিয়ে ঘুরতে পারবেন। আর সামনেই হচ্ছে রেস্টুরেন্ট সেটি। আমরা এখন বোট থেকে নেমে তার যে রেস্টুরেন্টটা আছে সামনে ওইদিকে যাব। আর সামনে ছোট একটা কাঠের পোল আছে, ওইটাও দেখতে অনেক ভালো লাগে। তো বোটের মধ্যে আবার একজনের সাথে পরিচয় হলো আমার এলাকার এক ভাইয়ের সাথে, তো যাই হোক ভালোই লাগছে। তো এখানে দেখেন আর
অ্যাকশন 5 প্রো।
জি ভাইয়া।
অস্থির।
তো সাইদ ভাই, আজকে আবহাওয়াটা যেরকম আছিল, হ্যাঁ, তো খুব টেনশনে ছিলাম যে আবহাওয়াটা হয়তো বা বৃষ্টি থাকতে পারে। তো যাই হোক, আল্লাহর রহমতে বৃষ্টি হয় নাই, আবহাওয়াটাও খুবই ভালো, তারপর বাতাস, সব কিছু মিলায় আসলে পরিবেশটা খুবই সুন্দর। আর এই হচ্ছে কাঠের পুল, দেখেন অসাধারণ। তো এই কাঠের পুল দিয়ে আমরা হেঁটে রেস্টুরেন্টের দিকে চলে যাই। বন্ধুরা, আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভেতরে। তো এখানে আপনারা মানে খাবার দাবারের পাশাপাশি দেখেন বিনোদনের ব্যবস্থা আছে, বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রয়েছে। এই জিনিসটা দেখে আসলে সত্যি খুব ভালো লাগছে যে বিল ভ্রমণের পাশাপাশি দেখা গেছে খাবার দাবার, এর পাশাপাশি বিনোদনের, বিশেষ করে বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা, সত্যি খুবই ভালো লাগছে। রেস্টুরেন্টের ছাদের উপরে আছি, এখানকার পরিবেশটাও খুব সুন্দর। এখান থেকে দাঁড়িয়ে আপনারা এই পুরো বিলটা উপভোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে খাবার খেতে খেতে আপনারা এইখানকার যে চারপাশের পরিবেশটা আছে সেই পরিবেশটাও উপভোগ করতে পারবেন। জাস্ট দেখেন কত সুন্দর একটা জায়গা, অসাধারণ।
নৌকাতে করে এই বেলাই বিল ভ্রমণের পাশাপাশি খাবার খেতে খেতে এই বেলাই বিল উপভোগ করতে চাইলে আপনাদেরকে উঠতে হবে অ্যাকোয়াবিলাস রেস্টুরেন্টের ছাদের উপরে। এখান থেকে দাঁড়িয়ে বিশাল এই বিলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন খুব সহজে। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সপ্তাহের শুক্রবার ও শনিবার প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে এই জায়গাতে। তাই ছুটির দিনগুলোতে খাবার খেতে চাইলে একটু আগে ভাগেই অর্ডার করতে হবে।
আজকে শুক্রবার ছুটির দিন, যার কারণে এখানে মানুষের চাপ খুবই বেশি। রেস্টুরেন্টে যদি আপনারা কিছু খেতে চান তাহলে একটু সময় নিয়ে আগে গিয়ে অর্ডার করতে হবে, তাহলে আপনারা খেতে পারবেন আর কি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আসরের নামাজের সময় পার হয়ে গেছে, আমাদের নামাজ পড়তে হবে। নামাজ পড়ে তারপর এই জায়গাটা আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অর্থাৎ সন্ধ্যার যে ভিউটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। আর বাতাসের কারণে তো ড্রোন ফ্লাই বেশিক্ষণ করতে পারি নাই। খুব ইচ্ছে ছিল যে পুরো বিলটাই ড্রোন দিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু বাতাসের এতটাই বেগ যে সম্ভব হচ্ছে না। কিছুক্ষণ ফ্লাই করার পরেই ড্রোন নিচে নামাতে অনেক কষ্ট হয়ে গেছে। ছুটির দিন হওয়াতে এখানে আজকে অনেক মানুষের সমাগম, ভালোই লাগছে। আর আজকের পরিবেশটা সবসময় আপনাদেরকে যেমনটা বলছিলাম, পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ।
বন্ধুরা, এই যে বটতলা, আপনাদেরকে একটু আগে যে বটতলাটা দেখালাম, এটাই হচ্ছে সেই বটতলা। আর এই বটতলার পাশেই ছোট একটা মসজিদ, খুবই সুন্দর। তো আমরা যেহেতু আসরের নামাজটা মিস করে ফেলেছি জামাত, তাই এখন এই মসজিদে নামাজ পড়ব। তো এখানে দেখেন ছোট্ট একটা মসজিদ রয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
বন্ধুরা, নামাজ শেষ করে সন্ধ্যা নামার আগেই আমরা এই জায়গা থেকে চলে যাই। আর যারা দূর থেকে আসবেন তারা সন্ধ্যার আগেই এখান থেকে চলে যাওয়া ভালো। যাওয়ার আগে চলুন এই বিলের কিছু সৌন্দর্য আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
আমরা এখন কেশরিতার যে ঐতিহ্যবাহী বটগাছ, সেই বটতলার নিচে আছি। আর আজকের আবহাওয়ার এখন বর্তমান যে পরিস্থিতি খুবই খারাপ, একটু পরে হয়তোবা বৃষ্টি নামবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তো আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ব্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।